সর্বপ্রথম আমার পরম দয়ালের রাতুল চরণে প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মায়ের চরণে প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল দাদা মায়েদের আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই। বহুবার এখানে এসেছি। এখানে আমার খুব কাছের এক দাদার বাড়িতে বহুবার রাত কাটিয়েছি, কিন্তু উৎসবে বা সৎসঙ্গে এমনভাবে এত মানুষকে কখনো পাইনি। আমার প্রিয় দাদা শুভঙ্করদার বিশেষ আহ্বানে এখানে এসে এত মায়েদের সাথে একসাথে ঠাকুরকে নিয়ে মেতে থাকায় অন্যরকম একটা উপলব্ধি করছি। এর আগে হাওড়া জেলায় পরিক্রমায় এখানে আসার সুযোগ হয়েছিল। এখানে অনেক ভাইয়েদেরকে দেখছি যাদের সাথে দীর্ঘ মাস জুড়ে যাজন কার্যে আমরা লিপ্ত ছিলাম। এখানে এর আগে সঙ্গীতাঞ্জলি করলেন ভাইয়েরা। আমরা সম্মিলিতভাবে অনেকক্ষণ ধরে অনেকবার করে চিৎকার করে জয়গুরু বললাম। এই জয়গুরু দিতে দিতে একসময় ভাবছি, যদি কেউ আমাকে প্রশ্ন করে যে তুমি ভাই জয়গুরু দিও না, তুমি ভাই ধুতি পাঞ্জাবি পরো না, এই ধুতি পাঞ্জাবি পরে আর জয়গুরু দেওয়া বাদ দিয়ে তুমি কিভাবে তোমার ঠাকুরকে প্রচার করবে? জয়গুরু যখন দিচ্ছি আমরা বুঝতে পারছি যারা দীক্ষিত নয় তারাও জানে ঠাকুরের মানুষ, কিন্তু এই ধুতি পাঞ্জাবি আর জয়গুরুর বাইরে বেরিয়ে ঠাকুরেরকে কিভাবে আমার জীবনে প্রচার করতে পারে? মনের মধ্যে এই প্রশ্নটা আসছিল বারবার। হঠাৎ ঠাকুরের একটা কথা আমার মাথার মধ্যে খেলে গেল।
পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন যে বি বিহেভিয়ারিক, অর্থাৎ ব্যবহারিক হও। তাহলে এই ধুতি পাঞ্জাবি আমার কাছ থেকে কেড়ে নিল, এই জয়গুরু দেওয়াটা আমাকে দিয়ে বন্ধ করিয়ে দিল, তারপরেও এমন কোন জিনিস দিয়ে আমি আমার ঠাকুরকে প্রকাশ করতে পারি? সেটা হচ্ছে আমার ব্যবহার, আমার আচরণ। যে আচরণে আমি আমার প্রিয় পরমকে ফুটিয়ে তুলতে পারি। একমাত্র সেটাই যেটা মানুষ চুপচাপ থাকলেও তার ওই ব্যবহার দিয়ে সে প্রমাণ করতে পারে সে ঠাকুরের মানুষ। তাই পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন, একটা বোবা যে কথা বলতে পারে না সেও যাজন করতে পারে। আমরা যাজন মানে শুধু তো জানি কথা বলা, ঠাকুরের কথা বলা। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন একটা বোবাও যাজন করতে পারে, কত অদ্ভুত। তাহলে ঠাকুর এই কথা বলার থেকে আমাদের ব্যবহারের উপরে বেশি জোর দিয়েছে।
মাম্মা ওই যে এইটা এই
এই ব্যবহারের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ছে যে আমরা তো সবাই সংসারে অবস্থান করছি, মা বাবা স্ত্রী পুত্র পরিবার সংসার নিয়ে আমরা সবাই মিলে আছি একসাথে। ছুতো না তাই কারুর সাথে কারুর লাগলো, হঠাৎ করে আমার ব্যবহারটা ঠুনকো হয়ে গেল। বউ স্বামীকে বাজে কথা বলছে, স্বামী বউকে বাজে কথা বলছে। তাহলে প্রতিনিয়ত আমি যাদের সাথে চলছি তাদের সাথেই আমার সঙ্গতি থাকছে না। তাহলে জীবনে চলতে গিয়ে আমি বারবার হোঁচট খাচ্ছি। তাহলে এক মা একদিন বলছেন বলছেন আমি আমার সংসারের জন্য সারাটা জীবন ধরে করে গেলাম, আমার ছেলে পেলে বউ, আমার ছেলে পেলে স্বামী, শ্বশুর শাশুড়ি সবাইকে সেবা করে গেলাম, জীবনের শেষ প্রান্তে এসে আমি পেলামটা কি? আমি পেলামটা কি? কি পেলাম আমি? ওই মায়ের মনের মধ্যে অভিমান জন্মেছে। সত্যি তো সেই মাটি সারাটা জীবন ধরে সংসারে সবার জন্য খেটে গেলেন, কিন্তু জীবনের শেষে এসে প্লেনটা কি? আমার শ্রদ্ধেয় জ্যোতির্ময়দা এসছেন এখানে, আমার খুব কাছের মানুষ। ওনাকে আচার্যদেব এই যে আইনি পরামর্শ কেন্দ্র যেখানে সব জায়গাতে হচ্ছে উৎসবগুলোতে, আচার্যদেব ওনার উপরে দায়িত্ব দিয়েছেন। এই শ্রদ্ধেয় জ্যোতির্ময়দাকে আমি একদিন গল্প প্রসঙ্গে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা এই যে আপনার কাছে তো অনেক মানুষ নিজের জীবনের সমস্যা নিয়ে আসে, জমি জমা সংক্রান্ত সমস্যা, বিভিন্ন কারণে বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসে, আপনার কাছে সব থেকে বেশি কোন কেসটা ফাইল হয়? তিনি হেসে বলছেন ডিভোর্সের কেস। তাহলে সব থেকে বেশি তিনি বলছেন যে বিবাহ বিচ্ছেদের মামলাটা সব থেকে বেশি আমাকে সামলাতে হয়। তাহলে একা সামলাতে পারি না বলে অনেকের কাছে পাঠিয়ে দিই। তাহলে ঘরে ঘরে আজকে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এত আইনি, এত ঘটা করে, এত আয়োজন করে বিবাহ হচ্ছে ঠিকই, ভাঙতে সময় লাগছে না। কেন? প্রশ্ন জাগছে না? চিত্ত দেওঘরের যে তপোবন বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ছাত্রদের পরীক্ষা পড়ত চিত্তরঞ্জনে। সেখানে একটা ছাত্র টুকতে গিয়ে ধরা পড়েছে। পঞ্চানন্দা ঠাকুরের কাছে এসে বলছেন, ঠাকুর, এই সৎসঙ্গের মান সম্মান তো একেবারে ধুলোয় মিশিয়ে দিল। এতকাল ধরে সৎসঙ্গের এত সুনাম ছিল যে ওখানকার শিক্ষক মহাশয়রা বলতেন যে তপোবনের ছাত্ররা খুব ভালো, সৎসঙ্গের ছেলেরা, ওরা কোনো অসৎ উপায় অবলম্বন করে না, কিন্তু এই ছেলেটা আমাদের যা সম্মান ছিল সব তো লুটিয়ে দিল। ঠাকুর একটা কথা বললেন। ঠাকুর বললেন, দেখেন ওনার স্বামী, ওর ওর বাবা ওর মাকে মেরে পিটিয়ে পিটিয়ে ওর ছেলেটাকে নষ্ট করেছে। তাহলে একটা ছেলে স্কুলে টুকলি করতে গিয়ে ধরা পড়েছে। ঠাকুর বলছেন তার কারণটা কি হতে পারে? বলছেন যে সেই ছেলেটা দেখছে তার বাপ তার মাকে পিটাচ্ছে, ওই দেখতে দেখতে বাপের প্রতি শ্রদ্ধাটা গোল্লায় গেছে। তাহলে এই করতে করতে ছেলেটা এমন অসৎ উপায়ে অবলম্বন করে তার জীবনটাকে শেষ করছে। তাহলে এই ঘটনাটা যখন পড়লাম তখন ভাবছি যে পরমদয়াল শ্রী ঠাকুর কোথায় এসে হাত দিলেন। তিনি আমাদের এই জনন বিভ্রাটটাকে আটকাতে চেষ্টা করলেন। তাহলে সবার আগে এই যে জনন বিভ্রাট, এই যে পরিবার, এই যে সংস্কার, এইখানে হাত দিলেন। তাহলে একটা ছেলে সুসন্তান হবে না কুসন্তান হবে, পরমদয়াল শ্রী ঠাকুর বলে দিলেন।
তাই তিনি বলছেন যে স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলেপুলেই দেখে, গোল্লায়েরই সদরদ্বারে বাচ্চাগুলোই রাখে। তাহলে স্বামী স্ত্রী ঝগড়া করছে, একটা ছেলে বাচ্চারা সেটা দেখছে, দেখে সেটা নকল করছে, তার ভিতরে বাবা মার প্রতি শ্রদ্ধাটা নষ্ট হচ্ছে। তাহলে ঘরে ঘরে সংসারে সংসারে প্রতিনিয়ত এই যে হাহাকার কিসের জন্য হচ্ছে? পরমদয়াল শ্রী ঠাকুর তিনি সংসারী হলেন। ঠাকুরের জীবন দর্শন পড়তে গিয়ে দেখছি ঠাকুর বলছেন, তোমাদের বড় বউকে প্রথম যখন দেখেছিলাম তখন যেমন লাগতো, আজও ঠিক ততটাই সুন্দর লাগে। ঠাকুর যখন এই কথাটা বলছেন তখন ঠাকুরের বার্ধক্যে উপনীত হয়েছেন। বড়মার অনেক বয়স হয়েছে, আমরা জানি তো বয়স হলে আমাদের চোয়ালগুলো ঝুলে পড়ে, হাতগুলো ঝুলে পড়ে, দেখতে অতটা সুন্দর লাগে না। ঠাকুর বলছেন যে তোমাদের বড় বউকে যখন প্রথম দেখেছিলাম তখন যেমন সুন্দর লাগতো, আজও তেমন সুন্দর লাগে। কেন? আমার প্রশ্ন জাগলো, কেন? তাহলে প্রতিনিয়ত খেতে বসতে উঠতে শুতে যার সাথে সংসার করছি, একটা সময় এসে তাকে আমার আর ভালো লাগছে না। কেন লাগছে না? এই কেন লাগছে না এই প্রশ্নটা পেলাম। সদ্য সদ্য বিয়ে হয়েছে, ঠাকুর বাড়িতে গেছি ঠাকুর প্রণাম করতে বউকে নিয়ে। ঠাকুর প্রণাম করলাম, আচার্যদেবের দর্শন প্রণাম করলাম। তিনি বউকে কিভাবে সংসার করতে হবে সুন্দর করে বললেন। তারপরে আস্তে আস্তে একটা সময় নাটমণ্ডপ থেকে উঠে উপরে উঠে যাচ্ছেন ঘরে। আমরা জানি যে ঠাকুর যখন দুপুরবেলা বিশ্রামে যেতেন তখন ঘরের দরজাগুলো বন্ধ থাকতো, জানলাগুলো। দূর দূর থেকে যে মানুষগুলো আসতেন ঠাকুরের কাছে, তারা অপেক্ষা করে থাকতেন ঠাকুরের ঘরের দরজাটা কখন একটু খুলবে, কখন একটু ঠাকুরের মুখটা একটুখানি দেখব। উৎসুক হয়ে আসতেন, ঠাকুরের মুখটা এক পলক দেখতেন, আবার যে যার মতো হেঁটে চলে যেতেন। হয়তো খাওয়া হতো না, হয়তো আকাশের নিচে ঘুমাতেন, কোনো অভিযোগ নাই, কোনো অভিমান নাই। ঠাকুরকে দেখেছি। আমরাও ঠাকুর বাড়িতে যাই আমার প্রিয় পরমের দর্শন করতে, আচার্যদেবকে দেখতে। তাকে একটুখানি দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তিনি যতক্ষণ না পর্যন্ত ঘরের মধ্যে ঢুকছেন আমরা ওই রোদে হাত জোড় করে দাঁড়িয়ে থাকি। থাকি তো থাকি। কেন? ওই একটুখানি পর্যন্ত যতটুকু দেখা যায়। আমিও সেদিন দাঁড়িয়ে আছি, অনেক মানুষের ভিড়, তিনি ঘরে ঢুকে যাবেন এমন সময় ঘাড় ঘুরিয়ে দাঁড়ালেন।
দাঁড়িয়ে অনেক মানুষের মধ্যে দিয়ে প্রশ্ন করছেন, বলছেন, এই তুই তোর বউকে নিয়ে মানিকপুর গেছিস? বুঝতে পারলাম না কাকে বললেন। আবারও বললেন, তুই তোর বউকে নিয়ে মানিকপুর গেছিস? সবাই আমার দিকে চেয়ে আছে। তখন আমি বুঝলাম আমাকে বলছেন। আমি হাত জোড় করে বললাম, আজ্ঞে যাইনি। স্নেহের সুরে ধমক দিলেন, তা যাবি কেন? সারাক্ষণ পড়ে পড়ে ঘুমাবি আর উল্টো পাল্টা খেয়ে বাড়ি গিয়ে পেট খারাপ করে বাড়ি যাবি। আজকে দুপুরবেলা আনন্দবাজার করবি, করে বউকে নিয়ে মানিকপুর যাবি। আমি বললাম আজ্ঞে। আচার্যদেব বললেন বউকে নিয়ে মানিকপুর যাওয়ার জন্য। মানিকপুরে শ্রী ঠাকুরের যখন শেষের দিকে, যখন শ্রী ঠাকুরের অসুস্থতার জন্য শ্রী বরদা প্রায় ঠাকুরকে নিয়ে ঘুরতে বেরোতেন গাড়ি নিয়ে। এই মানিকপুরের ওইখানটায় যেখানে আগে ফাঁকা জায়গা ছিল, সেখানটায় ঠাকুর বসতেন, বসে দূর থেকে রেলগাড়ি দেখতেন। ওই রেলগাড়িতে যে যে প্যাসেঞ্জারগুলো, যে প্যাসেঞ্জার ট্রেন যেগুলো যেত, ঠাকুরের সেগুলো খুব পছন্দ। ঠাকুর বলতেন, আমার ওই এক্সপ্রেস ট্রেনের থেকে ওই প্যাসেঞ্জার ট্রেনগুলো খুব ভালো লাগে। সব স্টেশনে দাঁড়ায়, সব মানুষগুলোকে নিয়ে যায়, এক্সপ্রেসগুলো ওই বাছা বাছা মানুষগুলোকে নেয়, ও আমার ভালো লাগে না। তাই পরমদয়াল শ্রী ঠাকুরের জগতে এসে দেখলাম তাই মদ মাতাল থেকে শুরু করে বউ পেটানো লোকও ঠাকুরের জগতে এসেছে, খুন করে ঠাকুরের কাছে এসেছে, ঠাকুর তাকে শুধরে দিয়েছেন। তার কাছে কোনো বাজ বিচার নাই, কোনো বাছা বাছা স্টেশন না, সব স্টেশনে দাঁড়াবো, সব মানুষগুলোকে তুলবো। পরিবর্তন হচ্ছে জীবনের, এখনো চলছে। তাকে নিয়ে গেলাম, বউটাকে নিয়ে গেলাম মানিকপুরে, সেখানে যুগল মন্দির আছে। একটা কথা বলতে ভুলে গেছি, আচার্যদেব ওই মানিকপুরে যাওয়ার সময় আর একটা কথা বললেন। তিনি বললেন, শোন, বউকে নিয়ে মানিকপুর যাবি, গিয়ে ঠাকুর প্রণাম করবি, ঠাকুর প্রণাম করে বউয়ের মুখের দিকে তাকাবি, তাকিয়ে দেখবি তোর বউয়ের মুখটা আরো সুন্দর লাগছে। এই যে কথাটা বললেন, প্রথমে বুঝিনি, পরে বুঝলাম আমার বউটাকে সুন্দর লাগতে পারে তখন যখন আমার আর বউয়ের মাঝে আমি ঠাকুরকে রেখেছি। তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত আমি আমার প্রিয় পরমকে নিয়ে যদি থাকি, তাহলে আমার বউটাকেও সুন্দর লাগবে, আমার সংসারটাকেও সুন্দর লাগবে, আমার বউকেও আমারও সুন্দর লাগবে। আচার্যদেব সুন্দর করে বুঝিয়ে দিলেন যে জীবনের সংসারের সমস্ত কিছুতে আমার প্রিয় পরমকে মুখ্য করে চলতে হবে। ঠাকুরের একটা কথা পড়ছিলাম, ঠাকুর বলছেন যে তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছে, কিন্তু বিয়ে করেছি, সংসার হয়েছে। এই প্রসঙ্গে একটা ঠাকুরেরই বলা একটা ঘটনা পড়ছিলাম, বড় অদ্ভুত সে ঘটনা। ঠাকুর বলছেন যে একটা সাধু, এখন তো সবাই প্রয়াগরাজে যাচ্ছেন তীর্থ করতে, সাধু দর্শন করতে, এমনই এক সাধু, তার কিচ্ছু নাই, সম্বল বলতে তার একটা ছোট্ট নেংটি আছে, তার লজ্জা নিবারণের জন্য একটা ছোট্ট নেংটি সে পরে থাকে, আর কিচ্ছু নাই। যা পায় তাই খায়, যে যা দেয় তাই খায়, যেখানে রাত হয় সেখানে ঘুমায়, কোনো সঞ্চয় বলে কিছু নাই। সেই সাধুর একটা মাত্র কৌপিন, মানে যেটা পড়ে, সেই কৌপিনটা দেখা যাচ্ছে যে রাতে যখন সাধু ঘুমাতে যায়, কোথা থেকে ইঁদুর এসে সেই কৌপিনটাকে কাটতে শুরু করে দিয়েছে। সাধু পড়েছে মহাজালায়, তার এই একটা মাত্র কাপড় সেই ইঁদুরে যদি কেটে নিয়ে যায় তাহলে লজ্জা নিবারণ করব কি করে? সেই ইঁদুরটাকে তাড়ানোর জন্য সে ঘরে একটা বিড়াল পুষল। ঠাকুর বলছেন গল্পটা, বিড়াল পুষল। ওই বিড়ালের জন্য ইঁদুরের উপদ্রব তো বন্ধ হলো, কিন্তু বিড়ালটাকে তো পোষ মানাতে হবে। এই পোষ মানাতে গিয়ে ই সাধুর যে সাধন ভোজনের যে সময়টা ছিল সেখান থেকে কিছুটা সময় বিড়ালের জন্য ব্যয় করলো। বিড়ালের দুধ খাওয়াতে হবে, দুধ খাওয়াতে হবে, আবার গরুকে নিয়ে আসতে হবে। এই যে বিড়ালটাকে দুধ খাওয়ানোর জন্য এই দূর থেকে ওই গরুর দুধ বয়ে আনতে আবার তার সাধন ভোজনের অনেক সময় নষ্ট হচ্ছে। তিনি ঠিক করলেন যে ওই বিড়ালকে দুধ খাওয়ানোর জন্য গড়েই একটা গরু পুষবে। গরু নিয়ে আসলো, ওই গরুর দুধ দোয়ে আর বিড়ালটাকে খাওয়ায়। আগে ছিল একটা বিড়ালকে খাওয়ালেই হতো, এবার গরুটাও ঢুকেছে, গরুটাকেও খাওয়াতে হচ্ছে। এই গরুটাকে খাওয়াতে গিয়ে তার সাধন ভোজন আরো লাটে উঠেছে। আগে সাধুর কিচ্ছু ছিল না, এখন বিড়ালটাকে দেখতে হচ্ছে, গরুটাকেও দেখতে হচ্ছে। তখন সাধু ভাবছে যে এই সবের চক্করে পড়ে আমার তো সাধন ভোজন লাটে উঠল, একটা বিয়ে করা লাগে, একটা বউ যদি হয় তাহলে বউটা এসে গরুটাকে দেখবে, বিড়ালটাকেও দেখবে, আমি আমার মতো সাধন ভোজন করব।
এই ভাবনা নিয়ে সাধুটা বিয়ে করল। বিয়ে করার পরে ওই বউয়ের পিছনে থাকতে থাকতে তার সাধন ভোজন আরো লাটে উঠল। আগে ওই বিড়ালটাকে দেখার জন্য তার ওই গরু ছিল, ওই গরুটাকে দেখার জন্য তার বউ যখন এলো তখন বউকে খুশি করে আর পারছে না, সাধন ভোজন সব লাটে উঠেছে। তখন ঘুরছে নিজের সংসারের সংস্থানের জন্য। একজন দেখা হলো রাস্তায়, কি সাধু বাবা, আগের মতো তো আর সাধন ভোজন করতে দেখি না, আপনি কোথায় ছুটছেন? আরে রাখো তো তোমার সাধন ভোজন, এখন বউ হয়েছে, সংসার হয়েছে, এখন এই সংসার সামলাবো না সাধন ভোজন করব। ঠাকুর বলছেন কৌপিন কি ওয়াস্তে, অর্থাৎ সামান্য একটা কৌপিনের চক্করে পড়ে সাধুর সাধন ভোজন গোল্লায় গেল। তাই আমার জীবনে যে ওই কৌপিনের জন্য যদি চিন্তা করি, ওই কৌপিনই আমার সর্বস্ব সাধন ভোজন নষ্ট করে দিতে পারে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছে, কিন্তু দেখাচ্ছ চলছো ওই বাহানায় গুরুর নামে। কি বলছেন? যে আমার চিন্তা স্ত্রী পরিবার পুত্র সবার জন্য ভরণ পোষণের চিন্তা নিয়ে চলছি, উৎসবে যাচ্ছি, অনুষ্ঠানে যাচ্ছি, ঠাকুরের কথা বলছি, মনে মনে ভাবছি আমার ছেলেটা ওখানে পড়তে যাচ্ছে, আমার বউটাকে কি খাওয়াবো, এই ধান্দা আমার মাথার মধ্যে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন তোমার চিন্তা, তোমার মাথা স্ত্রী পরিবারেই লেগে আছে, কিন্তু দেখাচ্ছ চলছো ওই বাহানায় গুরুর নামে। তোমাকে দৈন্যের হাত থেকে রেহাই পাবে করবে কেমন করে? তাহলে প্রতিনিয়ত আমি যতই ঠাকুর ঠাকুর করি, আমার মাথায় কি লেগে আছে সেটা তো আমি ছাড়া কেউ জানে না। তাহলে যদি আমার মাথায় ইষ্ট ছাড়া অন্য কিছু থাকে, দৈন্যের হাত থেকে স্বয়ং ঈশ্বরও আমাকে বাঁচাতে পারবেন না। কিন্তু যদি ওই ঈশ্বরকে রাখি মাথায়, তাহলে সব থাকে, সব থাকে। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন শ্যামকে যদি রাখো, আমরা বলি না একটা কথা, শ্যাম আর কুল, একটা কথা বলি যে শ্যাম রাখি না কুল রাখি, অনেক সময় দোটানায় পড়ি। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন শ্যামকে যদি রাখো আর তোমার চরিত্রও যদি শ্যামপ্রভু হয়, মানে ওই যে সবার আগে বলেছিলাম যে বি বিহেভিয়ারিক, ঠাকুর বলছেন ব্যবহারিক হও, তোমার ব্যবহারও যদি শ্যামের মতো হয়, ইষ্টের মতো হয়, তাহলে তোমার কুলও আপনিই উৎসরণশীল হইবে। অর্থাৎ তোমাকে তোমার বংশ নিয়ে ভাবতে হবে না, তোমাকে তোমার পরিবার নিয়ে ভাবতে হবে না, শ্যামও থাকবে, কুলও থাকবে।
আবার ঠাকুর সাবধান করলেন, যদি শ্যামকে বাদ দিয়ে কুলকে রাখো, তোমার শ্যামও থাকবে না, তোমার কুলকেও তুমি হারাবে। তাই পরমদয়াল শ্রী ঠাকুর বললেন যে ইষ্টকে বাদ দিয়ে যা কিছু সৃষ্টি করতে যাবে, যা কিছু সৃষ্টি করতে যাবে, আমার সংসার, বাড়ি, ঘরদোর, গাড়ি, যা কিছু ইষ্টকে বাদ দিয়ে সৃষ্টি করতে যাব, টিকবে না, ধ্বংস হবে, ঠাকুর বলছেন। কিন্তু ওই ইষ্টকে মুখ্য করে যদি তুমি সমস্ত কিছুকে নিয়ে চলো, কালের গতিতে আপনি সব রক্ষণশীল হয়ে থাকবে। তাই পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন না যে ঠাকুর কেমন আমাকে দেখো, বি বিহেভিয়ারিক, আমার মধ্যে দিয়ে আমার প্রিয় পরম, আমার ইষ্টের বহিঃপ্রকাশ হবে। এটাই তো যাজন। আমার ভিতরের মধ্যে যদি, আমার ভিতরে যদি প্রদীপ না জ্বালানো থাকে, সেই প্রদীপ, ইষ্টের প্রদীপ আমি অন্যের মধ্যে জ্বালাবো কেমন করে, তাই না? আজকের দীক্ষাপত্রের কার্যক্রম আচার্যদেব যা বলছেন, পূজনীয় অবিন দাদা যা বলছেন, এটাই তো আমার মধ্যে আমার প্রিয় পরমকে জাগ্রত করব, আর দিকে দিকে এই প্রদীপ সবার মধ্যে জাগ্রত করব, সবাই প্রিয় পরমকে নিয়ে আনন্দে থাকবো। এটাই তো প্রিয় পরম চাইছেন। সবাই ভালো থাকুন, সবার শান্তি স্বস্তি মঙ্গল কামনা করি। জয় গুরু।